চার প্রকারের মানুষ কয় প্রকারের মানুষ চার প্রকারের মানুষ তুমি দেখতে এক যাদের দুনিয়া আছে আখেরাত নাই নাই কি কি আছে আছে দুই দুনিয়া নাই কি আছে কি নাই বলব বললো যে ধরো এক দুনিয়াতে অনেক সম্মান সুনাম মান মর্যাদা অনেক কিছু কোনো কষ্ট নেই কিন্তু ওর আখরাত নাই মদ খায় গেজা খায় শিরিক করে বিদা করে সলাদ এক বক্ত পড়ে না মাঝে মধ্যে কেউ মারা গেলে তার জানা যায় কাউ নেতা হিসেবে ডাক্তার হিসেবে ইঞ্জিনিয়ার হিসেবে সায়েন্টিস্ট হিসেবে এলাকার মুরব্বী হিসেবে এলাকার কর্তা হিসেবে বুঝেন নাই মাতব্বর হিসেবে যায় এমনি এক বক্ত সলাদ সুদ বুঝে না ঘুষ বোঝে না হারাম বোঝে না হালাল বোঝে না মায়ের প্রতি অতটা যত্নশীল নয় স্ত্রীর প্রতিও যত্নশীল নয় জানাদা বিচার এগুলো নর্মাল তুমি দেখবে তার মৃত্যু পর্যন্ত সেই এরকম সুন্দর সুখী জীবন কাটিয়ে গেছে তার মন মতো তার আখেরাত নাই এগুলো একটা কেটে দুই আখেরাত আসবে আল্লাহ ওকে সুখ আর সুখ দিবে ওকে আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দেবে জান্নাতের চাদর পুড়িয়ে দিবে আল্লাহ মোর কবর থেকে জান্নাতের সুখ পাওয়া শুরু হয়ে যাবে ওমরে গেলেও আল্লাহ সোনামা ওর আবার রুহ দিবে ফেরেশ তারা প্রশ্ন করবে ও জিতবে উপর থেকে শব্দ আসবে

এক দুনিয়া আছে আখরাত দুই দুনিয়া নাই আখরাত তিন একটা ক্যাটাগরি আছে যাদের দুনিয়াও আছে আছে সুবহানাল্লাহ এরা দুনিয়া তো বেশ সুখের জীবন যাপন করে আল্লাহর সন্তুষ্টির সাথে এদের যখন অসুখ হয় এরা সবুর করে প্যানিক হয়ে যায় না হতাশা হয় না কোনো আসমানও যদি ভেঙে পড়ে এদের হৃদয় একটা প্রশান্তি আছে আলহামদুলিল্লাহ এটা ভাঙলা আমার কি আসে এটা আমার না

মানে কোন রকম দুনিয়া এবং আখিরাত কি এর আছে কয়টা ক্যাটাগরি হলো সবচেয়ে তে পরের ক্যাটাগরিটা নিয়ে ইনি আমাকে বললো জামশেদ তুমি যে ঘটনা আমাকে শোনালে এটার সাথে এই লাস্টের ক্যাটাগরিটা মেলে যার দুনিয়াও নাই দুনিয়াও নাই এরা কারা মুসলমান বাবার নাম আব্দুল্লাহ বাবার নাম আব্দুর রহমান বাবার নাম মোহাম্মদ احمد বাবার নাম ইব্রাহিম اسماعیل এই সাহেব ইয়াকুব এক দুনিয়া ও না রাসুল সাল্লাহ সাল্লাম বলেছে ধনীদের পাঁচশো বছর পূর্বে দরিদ্র জান্নাতে প্রবেশ করবে কত বছর পূর্বে এই দরিদ্র জান্নাতে যাবে যে সলা আদায় করে না সিয়াম পালন করে না ও সারা দিন কাজ করলে খেতেই পারে জমি কিনতে পারে না জায়গা কিনতে পারে না ঘর করতে পারে না বাড়ি করতে পারে না কোথাও গিয়ে দাওয়াত খেয়ে এক হাজার টাকা দিতেও পারে না কেউ ওকে তাই দাওয়াতও দেয় না ও সারা দিন সিগারেট খায় রোজা ভাঙে হালকা কিছু সিগারেট হালকা কটা ভাত খেয়ে বলে যে রিক্সা চালাই